অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে এই কুকুর বা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ লক্ষণ শুভ নাকি অশুভ এবং তারা আমাদের কী সে ইঙ্গিত দেয় আপনারা জানবেন আজকের এই ভিডিওটিতে এই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা হিন্দু শাস্ত্র মতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে এক ভৌতিক ভাগ এই ভাগের মধ্যে পড়ে কুকুর বিড়াল পশু পাখি আর যে কোনো জীব দ্বিতীয় অভৌতিক ভাগ অর্থাৎ ভূত বিশ্বাস নেগেটিভ এনার্জি হলো অভৌতিক এবং সর্বশেষে ভাগ হলো ভৌতিক যার মধ্যে পড়ে স্বয়ং ঈশ্বর বন্ধুরা এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ কিংবা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে বন্ধুরা যখন দেখবেন আপনার ঘরে অশান্তি অসুস্থতা লেগেই আছে তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে আর আপনার বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আশ্রয় নিয়ে থাকে সেটা পোষা হোক বা আশ্রয় নিয়ে থাকা কোনো কুকুর বিড়াল হোক তাহলে তারা সর্বপ্রথম এই নেগেটিভ এনার্জিকে বা অশুভ শক্তিকে দেখতে পাবে যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পোশাক কর্মীরা অযথাই চেঁচিয়ে উঠছে বা রন্ধন করছে তখন বুঝে নেবেন যে তারা কোনো নেগেটিভ এনার্জি বা শুভ শক্তিকে দেখতে পেয়েছে আবার যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয় তাহলে আপনার পরিবারের সুখ ও শান্তির পরিবেশ থাকবে পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে আপনার বাড়িতে আশ্রিত কুকুর এবং বিড়ালের দেওয়া সংকেত বন্ধুরা নারদ পুরাণ ও গরুর পুরাণ অনুসারে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার বন্ধন করে তাহলে তার দুটো অর্থ হতে পারে আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ একটা সংকেত যার অর্থ হলো আপনাদের সঙ্গে অত্যন্ত খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে দ্বিতীয় আপনার পরিবারের উপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা এখন আপনার বাড়িতে রয়েছে অর্থাৎ কুকুর এবং বিড়াল আমাদের জীবনে অনেক রকমভাবে সাহায্য করে থাকে অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে অশুভ শুভ দুই রকমই সংকেত দেয় তারা কিন্তু আমরা তা বুঝে উঠতে পারি না আর অনেকেই অব অবলা পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করে এছাড়াও এটা বলা হয় যে পশু পাখিরা কখনও বিশ্বাসঘাতকতা করে না আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ তাই বন্ধুরা পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না এদের আঘাত করবেন না এটা ভুলে যাবেন না আমাদের মতো এরাও ঈশ্বরের সন্তান আর কুকুর হলো সাক্ষাৎকাল ভৈরবের বাহন তাই এদের আঘাত বা কষ্ট দিলে মহাদেব স্বয়ং আপনাদের উপরে ক্রুদ্ধ হয়ে যাবে এবার আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দেয় আমরা যখন ভ্রমণে যাই কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে এই ধারণা সম্পূর্ণ ভুল বন্ধুরা নিজের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমাদের ভালো আমাদের হাতেই থাকে অর্থাৎ যেমন কর্ম করবেন তার ফল তেমনই হবে কর্মের ফল সবাইকে ভোগ করতে হয় পথে আপনার সাথে কেন দুর্ঘটনা ঘটলে তা আপনার কর্মেরই ফল অন্য কোনো জীবের নয় তবে বন্ধুরা ভবিষ্যতে আমাদের হাতে কি হতে পারে তার আবাসও এই প্রাণীগুলো প্রায় ঠিক যেমন মাটিতে থাকা পোকামাকড়েরা পৃথিবীতে কোনো দুর্যোগ আসার আগেই তার আভাস পেয়ে যায় বৃষ্টি হওয়ার আগেই এরা টের পেয়ে যায় বৃষ্টিপাত হতে পারে ঝড় ওঠার আগেই এরা বুঝতে পারে যায় ঝড় হবে বাকিরা কোনো দূরের যাত্রা করার আগেই আগামী কয়েক মাস আবহাওয়া জেনে ফেলতে পারে তেমনি আপনার সঙ্গে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আপনাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকে বন্ধুরা এবার জেনে নিন বিড়ালে তারা কোন সংকেতগুলো পেলে আপনি ধরে নেবেন তা আপনার জন্য অশুভ হতে পারে যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্ধন করতে থাকে তাহলে এটি আপনার জন্য খুবই অশুভ সংকেত বুঝে নেবেন আপনাদের পরিবারের উপরে কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে আপনাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে দ্বিতীয় যদি কোনো ব্যক্তি খারাপ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলায় গন্ধ সুখে তাহলে তার অর্থ হল সেই ব্যক্তি খুব শীঘ্রই অসুস্থ হতে চলেছে তৃতীয় বন্ধুরা যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ডিঙিয়ে চলে যায় তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে বন্ধুরা যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যাওয়ার পথে কোনো বিড়ালের মুখের মাংস টুকরো দেখেন তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজ পণ্ড হতে চলেছে পঞ্চম বন্ধুরা যদি যাওয়ার পথে কোনো শুয়ে থাকা বিড়াল দেখতে পান তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হলেও হতে পারে ছয় বন্ধুরা আমরা ক্রমাগত যদি কোনো শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল কন্ধন করে তাহলে সেই কাজ বিফল হতে পারে নম্বর সাত যদি কোনো বাইরের বিড়াল আপনার বাড়িতে এসে ঝগড়া করে তাহলে এই সংকেত আপনার জন্য অত্যন্ত অশুভ হতে পারে বন্ধুরা এবার জেনে নিন বিড়ালের কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার জীবনেও পরিবারে সুখ শান্তি আসতে চলেছে নাম্বার এক বন্ধুরা যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন মা বিড়ালে এ দেখতে দেখেন তাহলে বুঝে নেবেন আপনার খুব পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে দ্বিতীয় বন্ধুরা ধরুন আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজে রওনা হয়েছে আর পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজ সফল হতে চলেছে তৃতীয় এবার জেনে নিন কোন কোন দিন বিড়াল বাড়িতে আশ্রয় নিতে এলে আপনার জন্য শুভবার্তা বয়ে নিয়ে আসে পূর্ণিমা অমাবস্যা দীপাবলি এবং একাদশী যদি এই দিনগুলোতে বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নেন তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে প্রচলিত বিশ্বাস যে দীপাবলির রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা গেলে তা হয় অশুভতার প্রতি এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন সম্পদে লাভের ইঙ্গিত দেয় আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন তাহলে তার মানে এই যে কোনো পুরানো হারানো জিনিস আপনি ফিরে পেতে পারেন ছয় বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং আপনার বাড়িতেও পরিবারের সম্পদের আগমনের লক্ষণ বয়ে নিয়ে আসবে নম্বর সাত আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয় তবে তা শুভ বলে মনে করা হয় কিছু অনুপ্রেরণামূলক উক্তি পরিশ্রম না করলে রক্ষা ও সুখ লাভ হয় না যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করে সেই দেশের কল্যাণ সাধনের জন্য সর্বদা যত্নবান হওয়া তার প্রধান ধর্ম এবং তার জীবনের সর্বপ্রধান কর্ম আমি দেশাচারের দাস নহি নিজের বা সমাজের মঙ্গলের নিমিত্ত যাহা উচিত বা আবশ্যক বোধ হইবে তাহা করিব লোকের বা কুটুম্বের হয়ে পদাশত সংকুচিত হইব না একজন মানুষকে কখনোই সর্বশ্রেষ্ঠ কৃতিত্বের অধিকারী বলা যায় যখন সে অন্যের কল্যাণে কর্মের জন্য কিছুটা সময় অতিবাহিত করতে পারে আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত সেটাই হলো উৎকৃত বিবেক ধর্ম মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য আমি প্রত্যেকের সামনে নিজেকে ভালো প্রমাণ করতে চাই না আমি তার জন্য মূল্যবান যারা আমাকে বুঝে সম্পর্ক রাখা তো সত্যি সম্পর্ক রাখো নয়তো বিদায় ভালো শুধুমাত্র ভাবলেই কথায় ইচ্ছাপূরণ হয় না চলতে হয় গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য বদলে যাইনি আমি আমারও কিছু কাহিনি আছে এই যে আমি কষ্ট পাচ্ছি এটা আমার আপনজনদেরই কৃপা জীবনে যখন পেয়েছ তখন কোনো উদ্দেশ্য রাখো শুধুমাত্র শ্বাস নিয়ে সময় পেরিয়ে যাওয়ার জীবন হয় না যাদের কাছে আপনজন আছে তারা আপনজনদের সাথে ঝগড়া করে আর যার আপন বলতে কেউ নেই তারা দের খুঁজিয়ে বেড়ায়